মানুষ যথার্থই তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। সে কৃষক শ্রমিক জনতা লীগের একজন বলিষ্ঠ নেতা। আমি তাকেও এই সম্মেলনে কিছু বলার জন্যে আমি অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের এই ক্রান্তি লগ্নে যারা, যেসব ছাত্ররা সহ সাধারণ মানুষ, আমি বলবো শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করে শুধু দুটো কথাই বলতে চাই। এখানে উপস্থিত আছে আমার দলের সভাপতি মঞ্জুর আব্দুল কাদের সিদ্দিকী, আমার বড় ভাই, সবার বড় ভাই, কালী হাকিম সাথে বাংলাদেশেরই একজন দার্শনিকও বটে। উনি সবাইকে সালাম জানিয়ে সাংবাদিকদের ভাইদের বলবো, আমার ব্যক্তিগত অভিমত, এটা আমার দলের না, একান্ত আমার ব্যক্তিগত অভিমত, যে পরিস্থিতি বাংলাদেশে আমি দেখছি, কাদের বিরুদ্ধে গুলি করছে, কাদের মারছে, আমরাও তো বিভিন্ন আন্দোলন করেছি, এত শহীদ বোধহয় বাংলাদেশে স্বাধীন হওয়ার পর কেউ হয় না। সত্যি আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমার অন্তরটা জ্বলে যাচ্ছে। আমি আসলেই বক্তব্য দিতে পারছি না, আবেগের জন্য না, রাজনীতি। যে মাটা তার সন্তান হারা হয়েছে, যে পিতাটা সন্তান হারা হয়েছে, তার দিকে একটু ফিরে তাকান তো। আমরা তো সবাই রাজনীতি করি, আমিও তো একসময় রাজপথে এই ছাত্রলীগের ব্যানারে মারা যেতে পারতাম। আজকে তো আমার ভাইয়েরা আমাকে এখানে পাইতো না। আসলে আমার বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য দিবে মঞ্জুর আব্দুল কাদের সিদ্দিকী, বক্তব্য দিবে লতিফ সিদ্দিকী সাহেব। আমি ওনাদেরকে ফ্লোর দিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবার বিনীতভাবে অনুরোধ।